বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে নীলয় আমি চলে আসলাম বৃষ্টির দিনে দোহার ভার দিয়ে মাছ সংগ্রহ করার জন্য। তো এই যে আমাদের প্রথম দোহারটি তোলা হচ্ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাকা এই যে প্রথম দোহারটি তুলে নিয়ে আসতেছে। ইয়ে কাকা কি অবস্থা, এটা কি মাছ না? তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দোহার একটা মাছ পড়েছিল, দেখি হাত দিলে শুনতো কাকা। ইয়ে রে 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 পচে গেছে। তো বন্ধুরা এই যে আমাদের দোহারে কিন্তু একটা মাছ পড়েছিল, যে কাতল মাছ পড়েছিল দেখুন। কিন্তু আমাদের কাকা আসলে কালকে আসতে পারেনি, যার ফলে আমাদের দোহারে প্রথম মাছটা কিন্তু পচে গেছে, যার ফলে আমরা ফেলে দিয়েছি। তো বন্ধুরা এখন আমরা সামনে যাব। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, দেখুন চারিদিকে আবহাওয়াটা দেখুন, খুবই মেঘ কিন্তু আকাশে। এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম মাছ সংগ্রহ করার জন্য। তো ওই যে আমাদের সাইফুল কাকা, ইনি কিন্তু সামনের দিকে যাচ্ছে। দেখি বন্ধুরা আমার সামনে দোহারগুলোতে কি মাছ পাই। তো যে অল্প কিছুক্ষণে কিন্তু আমাদের কাকা এই যে আরেকটা দোহার তুলবে, তো দেখি সেই দোহারে কি মাছ পড়ে। বিড়ি খাইনি তো। এই যে আমাদের কাকা এই যে আমাদের সেই 2 নম্বর দোহারের কাছে চলে এসেছে। দেখি আমাদের 2 নম্বর দোহারে কি অবস্থা। বৃষ্টির দিন আমাদের কাকা 2 নম্বর দোহারটি তুলতেছে, ভিতরে শুধু শামুক পড়েছে, এছাড়া আদার্স কোনো মাছ পড়েনি বন্ধুরা। আমরা এখন সরাসরি চলে যাব 3 নম্বর দোহারের কাছে। 3 নম্বর দোহারের কাছে গিয়ে দেখি বন্ধুরা কি মাছ পড়ে। তো বন্ধুরা চলুন আমরা 3 নম্বর দোহারের কাছে যাই। আমাদের এই ধানের নিচে আমাদের দোহার আছে, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে এই জন্য সব ধানের কিন্তু সবকিছু দোহার উপরে এসে পড়তেছে এই যে এই সাইড দিয়ে। তো যে আমাদের কাকা দোহারগুলো ভারী করার জন্য কিন্তু আমাদের কাকা ধানগুলোকে সরিয়ে দিচ্ছেন, তারপরে আমাদের কাকা দোহারটা তুলবেন। তো দোহার কিন্তু ওই যে লগির কাছে, তো দেখি ওই দোহার কি মাছ পড়ে। বন্ধুরা এই যে আমাদের কাকা এই যে 3 নম্বর ভাতটি তুলতেছেন, দোহারটা তুলতেছেন, হাত দিলে লাগতে পারছেন না। তো এই যে আমাদের কাকা দেখুন এই যে দোহার তোলা পরে দেখি বন্ধুরা কি মাছ পড়লো। আর প্রচুর বৃষ্টিপাতের জন্য কিন্তু আস্তে আস্তে বিলের পানি আবার বৃদ্ধি পাচ্ছে। দেখা যাক বন্ধুরা কি মাছ পড়ে দোহারে। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় আমাদের এই দোহারটার ভিতরে মাছ পড়েনি বন্ধুরা। এটা আমাদের 3 নম্বর দোহার ছিল। আমরা চলে যাবো এইভাবে, সামনে অনেকগুলো দোহার আছে আমাদের, প্রতিটা দোহার দেখতে দেখতে চলে যাবো বন্ধুরা। চলুন আমরা সামনে দোহারগুলোতে যাই এবং গিয়ে দেখি কি কি মাছ পড়ে। আমরা 4 নম্বর দোহারের কাছে চলে এসেছি, দেখি আমাদের 4 নম্বর দোহার আমাদের কাকা তুলতেছেন। দেখা যাক একটা দোহারে কি মাছ পড়ে। কিন্তু বন্ধুরা আমাদের 4 নম্বর দোহারটা মিস্টেক। আমরা এইভাবে এক এক করে সবটি দোহার দেখবো। এই যে আমাদের কাকা দেখতেছে যে দোহারে কোনো জায়গায় ভাঙাচোরা আছে কিনা, মাছ আসলে পরে কি আসলে পরে না সেটা দেখতেছে আমাদের কাকা। তো বন্ধুরা চলুন আমরা 5 নম্বর দোহারে যাই। সেই 5 নম্বর দোহারে গিয়ে দেখি মাছ পড়ে। যে আমাদের কাকা দোহারটা রেখে দিল, এখন আমাদের কাকা চলে যাবে সরাসরি 5 নম্বর দোহারে। দেখা যাক 5 নম্বর দোহারে কি মাছ পড়ে। করবি এক ওয়াটার প্রুফ ফোন, এটা কাজ করে না, দোহার ছাড়িয়ে আছে। আমাদের কাকা এখন 5 নম্বর দোহারটি তুলবেন। দেখা যাক 5 নম্বর দোহারটি তুলতেছেন, কারণ প্রচুর বৃষ্টিপাতের জন্য কিন্তু দোহারগুলো সব আসলে অনেক নিচে পড়ে গেছে ধান গাছের, এই জন্য আমাদের কাকা তুলতেছে। দেখি কি মাছ, দেখি মাছ দোহার তুল খুঁজে পাচ্ছি, দোহার আছে এই সাইড দিয়ে।
দোহারটা আসলে কোথায় আছে, কারণ আমাদের কিন্তু অনেকগুলো দোহার দেওয়া আছে, কিন্তু তারপরে কিন্তু ওই যে যেহেতু বৃষ্টির দিন আমরা আর প্রচুর ভিলেজে কচুরি পানাগুলো ছিল, এগুলো কিন্তু সব দেখুন এই সাইডে ফিরতেছে আস্তে আস্তে। তো এই যে আমাদের কাকা যে এই জায়গায় কিন্তু দুইটা দোহার আছে আমাদের, এই দুইটা দোহারে আমাদের কাকা এখন তোলার চেষ্টা করবে। দেখি আমাদের এই দুইটা দোহারে কি মাছ পড়ে বন্ধুরা। আর মাঝে অনেক দোহার আমাদের মিস্টেক হয়ে গেছে।
27টা 30।
এই যে অবশেষে আমাদের কাকা যে আরেকটি দোহার খুঁজে পেলো বন্ধুরা। দেখা যাক কি মাছ পড়ে। দোহারটা তুলে নিয়ে আসতেছে দেখুন, বৃষ্টির দিনে দোহার। তো আমাদের এই দোহারে কোনো মাছ পড়েনি বন্ধুরা, আমাদের কাকা দোহারটা রেখে দিচ্ছেন। এখন আর সাইডে আরেকটি দোহার আছে, সেটা তুলবেন। তো যে রেখে দিল। তো যে এই পাশে কিন্তু আরেকটা দোহার আছে, সেই দোহারটা আমাদের কাকা এখন তুলবে। ওটা মনে একটা পাইছে। তো এই যে আমাদের কাকা দোহার পেয়েছেন বন্ধুরা, এই যে এখনই তুলবেন হাত দিয়ে, দেখি কি মাছ পড়লো। দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের একটি দোহারে মাছ পড়েনি। তো এখন আমরা বন্ধুরা চলে যাব সরাসরি চানা জালের কাছে। আমরা গিয়ে দেখবো চানা জালে কি কি মাছ পড়ে, সেটা দেখার চেষ্টা করবো। আর বিলের আবহাওয়াটা দেখুন। তো বন্ধুরা যারা যারা আজকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।